ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। এবার নিষিদ্ধ সংগঠন হুতি ইসরায়েলে ঈদ উপহার পাঠালো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, একের পর এক হামলা। জানিয়ে দিচ্ছি, অন্যদিকে ইরানে বোমা মেরে সবকিছু তছনছ করে দেওয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। জানিয়ে দেব, গাজায় আবারও তীব্র আগ্রাসন ও পরিকল্পনা বাস্তবায়নের ঘোষণা নেতানিয়াহুর। যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে রাজি নিষিদ্ধ সংগঠন হামাস, ইসরায়েলের পাল্টা অবস্থান। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, ঈদ শুভেচ্ছা বার্তায় যে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আরও কমেন্ট করে জানিয়ে দিন আপনি ফিলিস্তিনকে কতটা ভালোবাসেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতির। ইসরায়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত নিষিদ্ধ সংগঠন ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। ইয়েমেন থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্র গুলি চালিয়ে ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, ইয়েমেনের হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি আকাশ সীমানায় প্রবেশের আগেই সেটি সফলভাবে ধ্বংস করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, সীমান্তে প্রবেশের আগ মুহূর্তে ওই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গুলি চালিয়ে ভূপাতিত করা হয়েছে। ইয়েমেনি বিদ্রোহীদের এই ক্ষেপণাস্ত্র হামলার আগে ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেয়া হয়েছিল। এর মধ্যে ইসরায়েলের মধ্য অঞ্চল জেরুজালেমের পার্শ্ববর্তী কয়েকটি শহর ও পশ্চিম তীরের হামলার উচ্চ সতর্কতা জারি করে ইসরায়েল বাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, এসব এলাকায় দীর্ঘ সময় ধরে সাইরেন বাজিয়ে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে বাসিন্দাদের সতর্ক করে দেয় আইডিএফ। গত 18 মার্চ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে নতুন হামলা শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এই হামলায় নতুন করে আরও প্রায় 1000 ফিলিস্তিনির প্রাণহানি ও হাজার হাজার ফিলিস্তিনি আহত হয়েছে। গাজা ইসরায়েলের সামরিক বাহিনীর নতুন অভিযানে প্রতিশোধে সেদিন ইসরায়েলে হামলা শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহী সম্প্রতি এই নিষিদ্ধ সংগঠনটি। ইরানে বোমা মারার হুমকি দিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেছেন, তেহরান যদি তাদের পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে সমঝোতায় না আসে তাহলে দেশটির উপর বোমা হামলা ও শান্তিমূলক শুল্ক আরোপ করা হতে পারে। এনবিসি নিউজকে দেওয়া এক টেলিফোন সাক্ষাৎকারে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে এ নিয়ে আলোচনা চলছে, তবে এ বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। ট্রাম্প বলছেন, তারা যদি চুক্তিতে না আসে তাহলে বোমা হামলা হবে, তবে একটা সম্ভাবনা আছে যে যদি তারা চুক্তি না করে তাহলে আমি তাদের উপর শান্তিমূলক শুল্ক আরোপ করব, যেমনটা 4 বছর আগে করেছিলাম। এর আগে প্রেসিডেন্ট থাকাকালীন 2018 সালের ট্রাম্প যুক্তরাষ্ট্রকে ইরানের সঙ্গে 2015 সালের পরমাণু চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। ওই চুক্তির আওতায় ইরান তার পরমাণু কর্মসূচি সীমিত করার বিনিময়ে নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেয়েছিল। কিন্তু যুক্তরাষ্ট্র চুক্তি বাতিল করার পর ইরানের বিরুদ্ধে নতুন করে কঠোর নিষেধাজ্ঞা দেয়। ফলে দেশটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম আরও বাড়ায়। তেহরান এখন পর্যন্ত কোনো সমঝোতায় রাজি হয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের পাঠানো এক চিঠির জবাব দেওয়া হয়েছে, যা ওমানের মাধ্যমে পাঠানো হয়েছিল। চিঠিতে ট্রাম্প নতুন একটি পরমাণু চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন। পশ্চিমা দেশগুলো ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির গোপন পরিকল্পনার অভিযোগে অভিযুক্ত করেছে। তারা বলছে, দেশটি যে মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তা বেসামরিক পারমাণবিক শক্তির প্রয়োজনের তুলনায় অনেকটাই বেশি। তবে ইরান বরাবরই দাবি করে আসছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিরূপ এবং শান্তিপূর্ণ, কেবল জ্বালানি উৎপাদনের উদ্দেশ্যেই পরিচালিত হয়ে থাকে।